আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পল্টন থানার পল্টন থানা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক হালিম ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে পল্টন থানা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক ফিরোজ আলম ভাই। সঞ্চালনায়
এই মুক্তিযোদ্ধা সেনা অফিসাররা সেদিন শেখ মুজিব সহ তার পরিবারকে সমুচিত শিক্ষা দিয়েছিলেন। আমি বলবো কর্নেল ফারুক রশিদ তারাই ছিল জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতিকে উদ্ধার করেছিলেন সেদিন 15 আগস্টের মাধ্যমে। আসলো 3রা আগস্ট, আবার কর্নেল তাহের, মেজর জলিল, খালেদ মোশাররফরা ষড়যন্ত্র করলেন, জিয়া রহমানকে বন্দী করলেন। কারণ তারা জানে জাতির দুঃসময়ে জিয়া রহমান আবার হাল ধরবে, সেজন্য জিয়া রহমানকে বন্দী করলেন। কিন্তু সে এদেশের সিপাহী জনতা বলল, সিপাহীরা বলল, এই মুহূর্তে যে একটি জাহাজে যখন ক্যাপ্টেন থাকে না, তখন জাহাজটি যখন দিশাহারা হয়ে থাকে, তখন বাংলাদেশের অবস্থা ছিল 75 পরবর্তীতে এইটুকু। তখন সিপাহীরা বলল জিয়া রহমান ছাড়া আর কোনো উপায় নাই এই জাতির জন্য। তখন সিপাহী বিপ্লবের মাধ্যমে 7 নভেম্বর জিয়া রহমানকে বন্দিশালা থেকে মুক্ত করে বাংলাদেশের দায়িত্ব হস্তান্তর করা হলো রাষ্ট্র পরিচালনার জন্য। জিয়া রহমান 7 নভেম্বর থেকে রাজনীতিবিদদের সাথে বৈঠক করে 78 সালে বিএনপি প্রতিষ্ঠা এবং যুবদল প্রতিষ্ঠার মাধ্যমে মাত্র 3 বছরে সারা বাংলাদেশে আনাচে কানাচে ঘুরে বেড়িয়ে রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, মাইলকে মাইল হেঁটে এদেশের মানুষের মন জয় করে মাত্র 3 বছরে 50-60 বছরের রাজনীতিবিদদেরকে পরাজিত করে।
যারা আমাদেরকে দেয় নাই, আমাদের দলীয় নেতা কর্মী প্রত্যেকে কম বেশি আপনারা নির্যাতিত নিপীড়িত হয়েছেন। আজকে আপনাদের।
বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযোদ্ধা, রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশ নেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যোগ্য উত্তরসূরি, জনগণের নেতা, যুবদলের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে পাঠিয়েছেন এবং দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া।
নেত্রী আমার খালেদা জিয়া, নেত্রী আমার খালেদা জিয়া। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে ভূষিত করেছে। আর তারই ধারাবাহিকতা আমাদের নেত্রী, বাংলাদেশের গণতন্ত্রের মা, মা ও আদিবাসীর নেত্রী, আদিবাসীর নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 9 বছরের মাধ্যমে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছে 1991 সালে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ সপ্তম গুরুত্বপূর্ণ ইউনিট পল্টন থানা যুবদলের ১৩ নং ওয়ার্ডের আজকের কর্মী সভা উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, জাতীয়তাবাদী ছাত্রদল।
আতুর ঘর পল্টন, পল্টন থানা ১৩ নম্বর ওয়ার্ড, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রাণ কেন্দ্র। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের এই অন্তর্গত পল্টন থানা অত্যন্ত গুরুত্বপূর্ণ থানা, এই ওয়ার্ডটা আরো গুরুত্বপূর্ণ। তাই এই ওয়ার্ডের নেতৃত্ব বাছাই, এই ওয়ার্ডের নেতাকর্মীদেরকে সুশৃঙ্খল ভাবে চলার জন্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের দেওয়া ৩১ দফা সম্বন্ধে বোঝানোর জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, যার নেতৃত্বে আজকে এখানকার কর্মী সভা, সতর্ক সভা, আলোচনা সভা, ভালোবাসা বিনিময় সভা করতে এসেছি, প্রধান অতিথি প্রিয় বড় ভাই খন্দকার নাম, প্রিয় সহযোদ্ধা এম এ গাফফার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, প্রিয় সহযোদ্ধা ইকবাল হোসেন বাবলু, মুকিত হোসেন, শাহজাহান চৌধুরী সহ আমার সহযোদ্ধারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ এবং দীর্ঘদিন যার সাথে হৃদয়ের ভালোবাসার সম্পর্ক পল্টন থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক শাকিল ভাই, আমার সহযোদ্ধা ভাইরা, এই থানা।
পিছনে বসতে হবে, যারা পরে এসেছে তারা দয়া করে সামনে চাপাচাপি করবেন না।